আমাদের বকেয়া টাকা পেমেন্ট না হলে আমরা কোনো টেন্ডারে অংশগ্রহণ করছি না, করব না।
মন্ত্রীর ঘরে কাজ বন্ধ করল ঠিকাদার অ্যাসোসিয়েশন। পাওনা টাকার দাবিতে মালদার কালিয়াচক দু নম্বর পঞ্চায়েত সমিতিতে বিক্ষোভ ঠিকাদার সংগঠনে। দু হাজার একুশ সাল থেকে একশো দিনের কাজ সহ ইলেকশন ইমার্জেন্সি ফান্ড প্রকল্পে কাজ করে মেলেনি পাওনা টাকা। ফলে চরম অর্থাভাব ঠিকাদারদের। কেউ ব্যাংক থেকে, কেউ বা সুদে টাকা নিয়ে কাজ করেছেন। এখন টাকা ফেরত চাইছে পাওনাদাররা। ফলে বাড়িতে থাকা যাচ্ছে না। বাধ্য হয়ে কাজ বন্ধ করলো মালদা কালিয়াচক দু নম্বর পঞ্চায়েত সমিতিতে কালিয়াচক দুই ব্লক ঠিকাদার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এদিন পঞ্চায়েত সমিতিতে বিক্ষোভ দেখায় তারা। ওই এলাকা থেকে নির্বাচিত হয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এদিন ব্লকের দপ্তরে বিক্ষোভ দেখায় ঠিকাদাররা।
পঞ্চায়েত সমিতি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের আজকের বিক্ষোভ হচ্ছে। বর্তমানে পঞ্চায়েত সমিতিতে মানে কালিয়াচক টু পঞ্চায়েত সমিতিতে আমাদের পাড়া আমাদের সমাধানের যে টেন্ডারগুলো হচ্ছে, আমরা এই ঠিকাদারগণ সমস্ত টেন্ডার বয়কট করছি এবং আগামী দিনেও বয়কট করব।
কত টাকা কোটি টাকা টেন্ডার হয়েছে আমাদের পাড়া আমাদের পাড়ার সমাধানে?
ষোলো কোটি সামথিং।
টোটাল হচ্ছে ষোলো কোটি সামথিং এখন অবধি হয়েছে। প্রত্যেকটাতে আমরা অংশগ্রহণ করিনি এবং যতদিন না আমাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলোর সমাধান হচ্ছে আমরা একটা তো অংশগ্রহণ করব না।
কেন, কি সমস্যা কি কি টেন্ডার, কি কি কাজের টেন্ডার দেওয়া হয়েছে?
আমাদের বিগত পাঁচ বছর ধরে দু হাজার কুড়ির মার্চ পর থেকে এমজি এনআরজিএস এর কোনো পাওনা টাকা আমরা পাচ্ছি না। এর জন্য আমাদের ঠিকাদার ভাইগণ অসহায় হয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছে। প্রত্যেকের বিভিন্ন ধরনের দেনা পাওনা, অনেকে ব্যাংক থেকে লোন নিয়েছে, ব্যাংকের টাকা দিতে পারছে না। অনেকে পাবলিক ফিনান্স থেকে লোন নিয়েছে, সেখানে টাকা দিতে পারছে না। অনেকে দোকানদারের কাছ থেকে বকেয়া টাকায় মাল নিয়েছে যে আমি পেমেন্ট পেলে মাল দেবো, মালের টাকাটা দেবো, সেটাও দিতে পারছে না। এই সব ঠিকাদার আজ বাড়ি ঘর ছাড়া, অনেকে পালিয়ে বেড়াচ্ছে। এগুলোর সমস্যার সমাধান না হতে গেলে আমরা কোনো কাজ করব না। আমরা মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আমরা উন্নয়নের পক্ষে, আমরা কখনো চাই না উন্নয়ন না হোক, কিন্তু উন্নয়ন করতে গিয়ে আমরাই যদি বনবাসী হই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব।
প্রশাসন কেন করছে না?
এটার উত্তর প্রশাসন জানে। আমরা বারবার দাবি দাবা নিয়ে ব্লক অফিস ঘেরাও করেছি, প্রশাসনের দৃষ্টি নিবেদন করেছি, মন্ত্রীকে বলেছি, আমাদের যে অথরিটি আছে সমস্ত জায়গায় আমরা গেছি, আজ অবধি কোনো সমাধান আমাদের হয়নি।
বলছি।
কালিয়াচক দুই পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল জানান, টাকা বন্ধ করে রেখেছে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার, আর যার ফলে এই সমস্যার সৃষ্টি হয়েছে।
এটা আমাদের কালীনে এই ব্যাপারটা নাই, আগেকার ব্যাপারটা আছে। কেন্দ্র সরকার না দিলে তো আমরা দিতে পারছি না, কিন্তু আমি কুটিয়ে দেখছি কি ব্যাপারটা আছে, তারপরে আমি বলতে পারবো।
কাজের তো একটু অসুবিধা হবে এরা যদি কাজ না করে আগামী দিনে।
হ্যাঁ, অসুবিধা হবে। আমি বললাম যে যে আমি একটু দেখছি, দেখার পরে আমি এই কথাটা বলতে পারবো।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA.